শীতের সকাল যত ঠান্ডাই হোক, সূর্য ওঠার আগে অন্ধকারকে তার সবচেয়ে তীব্র রূপ দেখাতে হয়। জীবনেও ঠিক তাই। সবচেয়ে কঠিন সময়টাই আসলে নতুন ভোরের শুরু। আজকের গল্পটি দেখলে আপনি বুঝবেন, যে কষ্ট আপনি এখন সহ্য করছেন সেটাই হয়তো আপনার জীবনের আলো হয়ে উঠবে। শেষ পর্যন্ত থাকুন, কারণ গল্পের শেষে একটি উপলব্ধি আছে যা হয়তো আপনার জীবনকে ভিন্ন পথে নিয়ে যাবে। শীতের কুয়াশায় ঢাকা এক ছোট্ট গ্রাম। রোদ উঠলেও তার উষ্ণতা যেন মানুষের গায়ে পৌঁছাতে চায় না। এই গ্রামের এক কোণে থাকে সিফাত। চোখে বড় স্বপ্ন, কিন্তু জীবনের কঠিন বাস্তবতায় বারবার ভেঙে যাওয়া এক তরুণ। প্রতিদিন ভোরে সে বের হয় কাজের খোঁজে। রাস্তায় কাঁপুনি ধরানো ঠান্ডা, মানুষ কম, আর দিগন্তে ঘন কুয়াশা। মনে হয় জীবন যেন তাকে ধীরে ধীরে থামিয়ে দিচ্ছে। একদিন শীতের সকালের সেই নির্জনে সিফাত দেখল রাস্তার পাশে বসে আছে এক বৃদ্ধ কাঠকাটা। হাত ফেটে গেছে, গায়ের কাপড় পাতলা, শরীর ঠান্ডায় কাঁপছে, তবুও তার চোখে ছিল অদ্ভুত শান্তি ও ধৈর্য। সিফাত এগিয়ে গিয়ে বলল, চাচা, এত ঠান্ডায় কিভাবে কাজ করেন, ভয় লাগে না? বৃদ্ধ হেসে বলল, বাবা, শীত যদি আমাকে থামাতে চাইত তাহলে আজ আমি এখানে থাকতাম না। শীত থেমে থাকলে জমে যায়, আর আমি থেমে থাকলে আমার জীবনটাই জমে যাবে। সিফাত অবাক তাকিয়ে থাকে। বৃদ্ধ আবার বলল, একটা কথা মনে রেখো বাবা, এই শীত যেমন ভোরে কুয়াশা ছড়িয়ে দেয়, তেমনি দুপুরে সে নিজেই গলতে শুরু করে। কিন্তু কুয়াশা নিজের থেকে কাটার আগেই যে মানুষ রাস্তায় হাঁটা শুরু করে, তারাই শেষে সূর্যের আলো খুঁজে পায়। সিফাতের চোখে জল চলে আসে। সে বুঝে যায়, সমস্যা তাকে থামাচ্ছে না, সে নিজেই থেমে যাচ্ছিল। সেদিনের সেই কথাগুলো সিফাতের ভেতরে নতুন আগুন জ্বালিয়ে দিল। সে কাজে ফিরে গেল, হাল ছাড়ল না। ছোট কাজে শুরু করল, নিজেকে প্রতিদিন একটু একটু করে গড়ে তুলতে লাগল। কয়েক মাস পরে তার নিজের ছোট ব্যবসা দাঁড়িয়ে গেল, যার কথা সে স্বপ্নেও ভাবেনি। একদিন সিফাত সেই বৃদ্ধের সামনে এসে দাঁড়াল, হাসি দিয়ে বলল, চাচা, আপনি ঠিকই বলেছিলেন, শীত কেটে যায় যদি মানুষ থেমে না যায়। বৃদ্ধ তাকিয়ে হেসে বললেন, দেখলে বাবা, শীতের মধ্যে হাঁটা মানুষই একদিন সূর্য পায়।
বন্ধুরা, জীবনে কখনো কখনো শীতের মতো সময় আসে, দেখতে কিছুই বুঝতে পারি না, কুয়াশায় সব পথ ঢাকা পড়ে যায়, হৃদয় ঠান্ডা হয়ে আসে, মনে হয় এবার বোধহয় আর পারব না। কিন্তু মনে রাখবেন, কুয়াশা কখনো চিরদিন থাকে না। আপনার এক ছোট্ট পদক্ষেপ, একটি ছোট্ট সিদ্ধান্ত, একটি ছোট্ট প্রচেষ্টা আপনাকে আপনার আলো দেখাবে। যদি গল্পটি আপনার মনে একটু হলেও উষ্ণতা এনে থাকে, যদি মনে হয় আপনিও আপনার শীত জয় করতে পারবেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে আপনি প্রতিদিনই পাবেন নতুন আলো, নতুন গল্প, নতুন অনুপ্রেরণা।